নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো খয়রা মাছ, পুরো ইলিশ মাছের মতো খেতে এই মাছগুলো। আর তার সঙ্গে 4-5টা ভোলা মাছ নিয়ে নিয়েছি, বাচ্চা কাচ্চারা খেতে পারে না কাটা, তাই একসাথেই রান্না করব। আর এই মাছটাতে কিচ্ছু দেবো না, শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি মাছটা রান্না করব। মাছটা কেটেই নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে শুধু সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছটা আমি রান্না করব। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। ভালো মতো কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল মাছ ভাজার জন্য। দিয়ে দেবো সর্ষে তেল মাছ ভাজার জন্য। আর এই মাছটা আমি সর্ষের তেলেই রান্না করব। ভালো করে ততক্ষণ তেলটা গরম হোক, ততক্ষণ আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নিই। প্রথমে মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো। এই মাছ কড়া ভালো লাগে না ভাজা, তাই হালকা করে মাছগুলো ভেজে নেব। এদিকে মাছ ভাজা হতে হতে শিলপাটায় আমি সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব, আর তার সাথে একটু লবণ অ্যাড করব, যাতে সর্ষেটা তেতো না লাগে। একসাথে সমস্ত মশলা বেটে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেই বাদ বাকি মাছগুলো ভেজে নেব। ও সর্ষে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এখানে বাদবাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নেব। বেশ, এদিকে সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একসাথে। আমি এখানে হলুদের গুঁড়ো অ্যাড করব পরিমাণ মতো। আর যখন সর্ষে কাঁচা লঙ্কাটা বেটেছিলাম তখন ওর মধ্যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে বেটেছিলাম, তো এখন আমি লবণ আর দেবো না। যদি লবণ লাগে তাহলে লবণ ব্যবহার করব, যেহেতু মাছ ভাজাতেও লবণ দেওয়া আছে। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দুটো মাছই ভেজে নিয়েছি, একসাথেই রান্না করব। এবার ওই তেলেই, মাছ ভাজা তেলে দিয়ে দেবো আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর হলুদ একসাথে। ভালো করে সর্ষে বাটাটা ভালো করে কষিয়ে নেব। সর্ষে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল, এই পরিমাণ মতো জল। ঝোলটা ভালো করে টকবক করে ফুটলে তারপর আমি মাছগুলো ছেড়ে দেবো। দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা গোটা। ঝোল টকবক করে ফুটছে, এবার এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। সমস্ত মাছ আমার দেওয়া হয়ে গেছে, ভাজা মাছ। এবার ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর নুন আমি দেখে নিয়েছি, লবণ আর লাগবে না। বন্ধুরা, মাছ আমার হয়ে গেছে, এবার মাছ আমি নামিয়ে নেব। এই হচ্ছে আজকে আমার খয়রা মাছের রেসিপি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।